এদিকে মেয়ের সব জিনিসপত্র চলে এসছে। আর ফার্স্ট ক্রাই থেকে, আচ্ছা ছেলের সময় ফার্স্ট ক্রাইতে তোমার মেম্বারশিপ ছিল, আবার ক্যান্সেল হয়েছে, আবার এখন করে নিতে হবে, বুঝেছো? এ নাহলে আসতেই থাকবে দুদিন পর পর। দেখো কি কি এসছে।
কি আছে?
আর এদিকে এই যে বাচ্চার ঘর বোঝা যাচ্ছে, ঘরের দড়ি টানানো হয়ে গেছে। এটা হচ্ছে দিদার বুদ্ধি, দিন্না এসে দড়ি টানিয়ে তার ন্যাকড়া চোকড়া মেলাও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দেখি, এটা হলো এই নিপিল শিল্ড, ওইটাই তো, হ্যাঁ নিপিল শিল্ড এসছে। এটা ডক্টর বলেছিল আমাকে ইউজ করতে। আচ্ছা এটা দেখি কি, ও মা এটা তো আমি ও এটা মনে হয় ওরা ইয়ে গিফট করেছে, এটা তো আমি দিইনি,
এই একটা দিয়েছে।
এইটা দিয়েছি। এটা তো কম সেট রয়েছে বেবি হাগের, এইটা ওদের গিফট দিয়েছে, কারণ এটা তো এখন লাগবে না। এটা কি বলতো, এটা হচ্ছে সাবান, সেরামাইডস অ্যান্ড ভিটামিন ই। আচ্ছা নেক্সট আর কি আছে খোলো এটা। এদিকে দিন্না এখন আদর করছে।
চিকো কি এসছে?
হুম, এটা হচ্ছে এই যে ডাইপার র্যাশ, ডাইপার র্যাশ।
বেবি মোমেন্ট।
এটা আমি রিওর জন্য এটাই ইউজ করতাম, চিকো, মানে প্রথম 3-4 মাস, তারপরে গিয়ে চেঞ্জ করেছিলাম। তো সেই জন্য পুচকেটার জন্য চিকো নিয়ে নিয়েছি, চিকো বেস্ট আমার কাছে। নেক্সট কি আছে?
জামা মনে হচ্ছে।
খোলো, আরও আসবে জামা, জামা একটা মানে কয়েকটা সেট এসছে হয়তো, অনেকগুলো সেট দেওয়া ছিল। আর এদিকে দিন্না এখন গা স্পঞ্জ ফঞ্জ করে শুইয়ে দিয়েছেন, তিনি এখন ঘুমু ঘুমু করছে, তার খাওয়াও হয়ে গেছে। না ঘুমু ঘুমু করছে না, জেগে আছে, কিন্তু ঘুম এসে গেছে। এই দেখো সব, হ্যাঁ ফুল স্লিভ নিয়েছি, ঠান্ডা পড়ে যাচ্ছে।
ফ্রক টাইপের।
আর তোমরা বলছিলে যে ওকে এত জড়িয়ে রেখে দিয়েছো, সিজারের বাচ্চা গরম লাগবে। আসলে না, সবসময় এসি চলে তো, ঘরের মধ্যে 27 টেম্পারেচার করে এসি চালিয়ে রাখা হয়, সেই জন্য রিওর বেলাতেও তাই ছিল। ডক্টর বলেছিল ফুল স্লিভ ইউজ করতে আর মাথা ঢেকে রাখতে, মানে টুপি দিয়ে। ওরও তাই। কালারটা কি মিষ্টি লাগছে, ইয়ে খুব সুন্দর লাগছে।
পিঙ্ক।
কীরকম হয়েছে মা? কিন্তু বড় বড় আছে তাই না? বেশ বড় বড় হবে। কখনো ছেলেদের জামাই খুলেছে এত বছর, তাই বাবা একটু কনফিউজড হয়ে যাচ্ছে। হ্যাঁ এরকম খুলেছে, হঠাৎ করে এরকম ফ্রক খুলে বাবা কিরকম যেন একটু থতমত খেয়ে গেছে।
হুম।
এই কালারটাও ভালো।
হ্যাঁ, আর মেটেরিয়ালটাও খুব সফট।
হ্যাঁ, এখন তো এগুলোই লাগবে না।
হয়েছে। আর এইটা কি আছে দেখো, এখনো হ্যাঁ খোলো র্যাপারগুলো, এখনো অনেকগুলো আসা বাকি আছে।
কিন্তু টাওয়াল মনে হচ্ছে।
ব্লুটা মানে স্কাই ব্লু আর ইয়েলোটা তো ছিলই রিওর, যেগুলো ও ইউজ করছিল, এবার ওর জন্য অর্ডার করেছি। এবারও ব্লু আছে, ইয়েলো আছে, আর এই যে বেবি পিঙ্ক। অন্য সেরকম কালারের খুব একটা ভেরিয়েশন ছিল না, সেম।
এই কালারগুলোই ভালো তো।
ভালো, ঠিক আছে, একই তো, খুলতে হবে না।
এই দুটো আর খুললাম না।
এগুলোকে এখন সব ধুতে হবে, ডেটল ওয়াশ করতে হবে, তারপরে ইউজ করতে হবে। আমার না সব থেকে বেশি মিষ্টি লাগছে এই যে এইটা,
হালকা পিঙ্ক।
বেবি পিঙ্ক, হালকা পিঙ্ক নয়, বেবি পিঙ্ক।
ও আচ্ছা।